আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উনিশশো বাহান্ন সালের এক জানুয়ারি নোয়াখালীর কোম্পানীগঞ্জ থানার বড় রাজাপুর গ্রামে জন্ম নেন। বাবা মোশাররফ হোসেন সরকারি চাকরি ছেড়ে দিয়ে উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। মা ফজিলাতুন্নেসা। ওবায়দুল কাদের বসুরহাট সরকারি এ এইচ সি উচ্চ বিদ্যালয় থেকে প্রথম বিভাগে এসএসসি ও নোয়াখালী কলেজ থেকে মেধা তালিকায় স্থান পেয়ে এইচএসসি পাশ করেন। অতঃপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স সহ স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি কলেজ জীবন থেকে ছাত্র রাজনীতি শুরু করেন। পেশা জীবনে করেন সাংবাদিকতা। ওবায়দুল কাদেরের জীবনের নানা জানা অজানা তথ্য থাকছে আজকে আমাদের এই আয়োজনে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ওবায়দুল কাদের উনিশশো পঁচাত্তরের পর এক নাগাড়ে দীর্ঘ আড়াই বছর কারাগারে ছিলেন। কারাগারে থাকা অবস্থায় তিনি বাংলাদেশে ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সভাপতি নির্বাচিত হন এবং পরপর দুবার সভাপতি ছিলেন। পাকিস্তান আমলে ছাত্র ও গণ আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা এই নেতা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশ নেন এবং কোম্পানীগঞ্জ থানা মুজিব বাহিনীর অধিনায়ক ছিলেন। ওবায়দুল কাদেরের স্ত্রী ইসরাতুন্নেসা, তিনি একজন আইনজীবী। কোনো সন্তান নেই এই দম্পতির। শৌখিন ওবায়দুল কাদেরকে প্রায়ই দেখা যায় একসাথে হাজার হাজার স্টাইলিশ ছবি প্রকাশ করতে। এ বিষয়ে দুই হাজার বাইশ সালের মে মাসে মন্তব্য জানার জন্য ওবায়দুল কাদেরের মুঠোফোনে যোগাযোগ করে ইংরেজি পত্রিকা টিবিএস। তবে তিনি ফোন ধরেননি। সে সময় পত্রিকাটির সাথে কথা হয় তার জনসংযোগ কর্মকর্তা শেখ ওয়ালিদ ফাইয়েজের। তার কাছে মন্ত্রীর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচরণের কথা জানতে চাইলে তিনি বলেন, মন্ত্রী সাধারণত বিভিন্ন রাজনৈতিক শোভাযাত্রা, সমাবেশ ও ব্যক্তিগত ছবি পোস্ট করেন। ফটোগ্রাফার ছবিগুলো তোলেন আর স্যার নিজে ফেসবুকে ছবিগুলো আপলোড করেন। পঁচাত্তরের পনেরো আগস্ট সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। ওই ভয়াল রাতে নিহত হন তার ভাগ্নে শেখ ফজলুল হক মনি। তিনি তখন দৈনিক বাংলা বাণীর সম্পাদক। ফলে পত্রিকাটিও বন্ধ করে দেওয়া হয়। এরপর উনিশশো একাশি সালে পত্রিকাটি আবার ছাপার অনুমতি পায়। ওই সময় ওবায়দুল কাদের জেল থেকে ছাড়া পেয়ে আবার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেন, সেই সঙ্গে লেখালেখি। দ্বিতীয়বার শেখ ফজলুল করিম সেলিমের সম্পাদনায় বাংলার বাণী পত্রিকায় ছাপা শুরু হওয়ার পর যুক্ত হন ওবায়দুল কাদের। তিনি পত্রিকাটির সহকারী সম্পাদক ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে সংসদ সদস্য ও পরে ক্রীড়া ও সংস্কৃতি প্রতিমন্ত্রীর দায়িত্ব পালনের আগ পর্যন্ত তিনি সাংবাদিকতা করেছেন। টানা পনেরো বছরের সাংবাদিকতা জীবনে ওবায়দুল কাদের অসংখ্য কলাম লিখেছেন বাংলার বাণীতে। ও কাদের নামে তিনি কলাম লিখতেন। প্রতিদিন সকালে অফিসে আসতেন, সম্পাদকীয় বিভাগ ও অন্যান্য বিভাগের সঙ্গে মিটিং করতেন। সম্পাদকীয় বিভাগের বাইরে সেই সময় তিনি বাংলার বাণীর আন্তর্জাতিক পাতাটি নিজের দায়িত্বে বের করতেন। আন্তর্জাতিক বিষয়, আন্তর্জাতিক রাজনীতি ও সমসাময়িক বিষয় নিয়ে তিনি খুব বেশি সচেতন ও আগ্রহী ছিলেন।
ওবায়দুল কাদেরের সেই সময়কার সহকর্মীরা দেশ রূপান্তরকে বলেন, সহকর্মী হিসেবে তিনি চমৎকার ছিলেন, তাছাড়া সাংবাদিকতা হিসেবেও খুব পেশাদার ছিলেন। তিনি যদি রাজনীতি না করে সাংবাদিক থাকতেন, তার অনেক লেখা এবং অসংখ্য বই আমরা পেতাম। যদিও তিনি এখন রাজনীতিতে শীর্ষ অবস্থানে রয়েছেন, কিন্তু আমরা যারা তাকে পেয়েছি তারা তার লেখা মিস করছি। তার লেখার জন্য অপেক্ষা করতাম। যেহেতু বাংলার বাণী ছিল বিরোধী ঘরানার পত্রিকা, তাই সাধারণ মানুষেরও আগ্রহ থাকত। জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন তার সাংবাদিকতা জীবন শুরু করেন বাংলার বাণীতে। তিনি দেশ রূপান্তরকে জানিয়েছেন, উনিশশো উননব্বই সালে বাংলার বাণীতে যখন জয়েন করি তখন সহকারী সম্পাদক হিসেবে কাদের ভাইকে পাই। আমরা বার্তা কক্ষে বসতাম আর তিনি তখন অ্যাসিস্ট্যান্ট এডিটরদের রুমে বসতেন। ওনাদের আলাদা রুম ছিল। তিনি রুম থেকে বের হয়ে সবসময় আমাদের খোঁজ খবর নিতেন। মাঝে মধ্যে আমাদের এখানে এসে গল্পও করতেন। তিনি সহকর্মী হিসেবে খুবই আন্তরিক ও সহকর্মী বান্ধব ছিলেন।